আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে জুমার নামাজ পড়াকালীন সময় যখন কথা বলতেছি তখন বিএনপির এক ফাতি নেতা আমাকে কথার মধ্যে বাধা দেয়। কেন বাধা দিচ্ছে? আমি আসলে মূলত বলছি যে আপনারা যখন নাকি একটা মসজিদের ইমাম নিয়োগ দেন, সব দিকে যাচাই বাছাই করেন। তদ্রূপভাবে যখন একটা সমাজের একটা মেম্বার, চেয়ারম্যান, এমপি, প্রধানমন্ত্রী যখন নির্বাচিত করবেন, তো এরকম যাচাই বাছাই করে নির্বাচিত করবেন একজন যোগ্য নেতা হিসাবে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, ইসলাম আছে, এলেম কালাম সব কিছু আছে, এরকম একজন নেতা নির্বাচন করবেন। আচ্ছা, আপনারা বলেন তো, এটা কি কোনো অপরাধ আমি কথাটা বলাটা? কিন্তু এই বিএনপির এই ফাতি নেতা আজকে মসজিদে আমাকে বাধা দেয়। তারপরে ইনশাল্লাহ আমার পক্ষে আবার লোক দাঁড়ায় গেছে যে আমি তো এখানে বেআইনি কোনো কথা বলতেছি না, বেআইনি কোনো কথা বলিনি। আমি জাস্ট আরও অনেকগুলো কথা বলছি, তো কথাগুলো বলছি আইনিভাবে। তো তারা আসলে মনে করতেছে যে আওয়ামী লীগ যেরকম করছে আমাদেরকে, এখন তারাও ঠিক সেরকমই করতেছে। তা আমার মনে হয় বিএনপিরও অতি দ্রুত পতন হয়ে যাবে, বিএনপিও এই দেশে থাকতে পারবে না এক সময়, আওয়ামী লীগের মতো তারাও ফালাইতে হবে। তো এই কারণে বলি ভাই, আপনারা হয় ভালো হন অথবা কিন্তু দেশ থেকে পালাইতে হবে। আপনাদের প্রত্যেকটা কথার ভিতরে ভেজাল। আপনারা সে আগের মতো আগে যেরকম করছেন, ঠিক সেরকম এখনও আবারও করতেছেন। তো এই কারণে বলি আপনারা ভালো হয়ে যান। ভালো হইতে পয়সা লাগে না, কথা আছে না, ভালো হইতে পয়সা লাগে না। আপনারা এখন অতিরঞ্জিত করতেছেন। অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। যেটা অতিরিক্ত হয়ে যাবে সেটা কিন্তু ঝামেলা। আমরা বয়ান করব আমাদের কাছে কোরআন হাদিস থেকে আমরা বয়ান করব। কোরআন হাদিসে যখন যে কথা আসবে তখন সেই কথাই আমরা বলবো। আপনারা বাধা দেওয়ার মতো আমাদেরকে কে? কেন আপনারা বাধা দিবেন? আমরা কি আপনাদের কাছে বাংলাদেশ কি একেবারে কি ইজারা দিয়ে দিয়েছি নাকি? আর বাংলাদেশ কি আপনার একা? বাংলাদেশ হলো 18 কোটি মুসলমানের, 18 কোটি মানুষের বাংলাদেশ, আপনাদের একা নয়। এই বাংলাদেশটা সবার। তো এই কারণে বলতেছি আপনারা সংশোধন হয়ে যান। যদি সংশোধন না হন আপনাদের কিন্তু পতন আওয়ামী লীগ আরও ভয়ঙ্কর হবে, আরও ভয়ঙ্কর হবে। পালানো জায়গা খুঁজে পাবেন না।